এই যে মামা দেখেন, একটা প্যাকেটের মূল্য আছে মামা পঁচিশ টাকা। এই যে মামা দেখেন, দুটা প্যাকেটের মূল্য হবে মামা পঞ্চাশ টাকা। এই যে মামা দেখেন, এই যে তিনটা প্যাকেটের মূল্য আছে মামা, এই যে দেখেন পঁচাত্তর টাকা। এই যে মামা এর সঙ্গে হবে মামা এই যে আরো এক প্যাকেট। এই যে মামা দেখেন, চারটা প্যাকেটের মূল্য আছে মামা একশো। এই যে মামা, তবে আমাদের কাছে একশো টাকা লাগবে না, একশো টাকা নেবেন, পঁচিশ টাকার মশলা একটা বোনাস পাবেন। এই যে মামা এর সঙ্গে আরো একটা পঁচিশ টাকার মশলা, তাহলে বাম্পার অফার পাবেন। এই যে মামা দেখেন, এর সঙ্গে পাবেন এই যে জিরাগুলা, এই যে দেখেন বাংলা লিঙ্গের অফার। এই যে মামা একটা হবে, এই যে দেখেন গ্রামীণের অফার। এই যে মামা একটা হবে, এই যে রবির অফার। এই যে মামা একটা হবে, এই যে এক্সেলের অফার। এই যে মামা একটা হবে টেলিটকের অফার। এই যে মামা একটা হবে, এই যে ওয়ারির অফার। একটা হবে ইউটিউবের অফার। একটা হবে মামা এই যে ঈদ বোনাস। এই যে মামা এটার মূল্য আছে পঞ্চাশ। এই যে মামা এটার মূল্য হবে একশো। একশো টাকা নেবেন, পঞ্চাশ টাকার মশলাটা মামা খালি ডাইরেক্ট বোনাস পাবেন। এই যে মামা ডাইরেক্ট মালের ডাইরেক্ট জিনিস, মাছ আর মাংস মিনিটেই করে দিবে ফিনিশ। ডাইরেক্ট মালের ডাইরেক্ট ডোজ, বাসায় নিয়ে যা খাইবেন মামা গরু আর মুরগির গোশ। এই যে মামা ভারতের বুলবুলি, কলিকাতার বিকুরি, কলিকাতার আইটেম, ভারতের সিস্টেম। একটা গরু একটা খাসি একশো টাকায় ফিনিশিং। ডাইরেক্ট মালের ডাইরেক্ট জিনিস, মাছ আর মাংস মামা মিনিটেই করে দিবে ফিনিশ। এই যে মামা দেখেন, খালি খবর লেলান, গরম মশলার খবর লেলান। মামা আছে তো মশলা আছে না মামা? না মশলা নাই কন? মশলা তো আছে মামা, যত মশলা তো পরে আছে,
করতে আনছো এই কোথাকার জিনিস?
এটা পরে লো।
ভারতের
আমার বাড়ি হলো রংপুর, মশলা দিয়ে যাবো ভরপুর।
এটা আনছো থেকে?
মশলার ঠিকানা হবে দাদা হিলি জয়পুর, হিলি জয়পুর।
ভারত।
এখন বোঝেন এলা করতে গেছে, পাঁচশো টাকা নোট দিচ্ছেন।
লজ্জা করো না তোমার ভারতের জিনিস বিক্রি করতে?
আচ্ছা আমি দিচ্ছেন তো পাঁচশো টাকা নোট, দেখেছো? এই যে মামা দেখেন, দুইটা প্যাকেটের মূল্য আছে মামা, এই যে দেখেন পঞ্চাশ টাকা।
দেখা দেখে বিক্রি করতে।
এই যে মামা দেখেন, তিনটা প্যাকেটের মূল্য হবে এই যে মামা পঁচাত্তর টাকা। এই যে মামা দেখেন, চারটে প্যাকেটের মূল্য আছে মামা এই যে একশো টাকা। তবে আমাদের কাছে একশো লাগবে না। এই যে মামা আমাদের হাটুভাঙ্গা কোম্পানির তরফ থেকে এই যে একটা পাবেন পঁচিশ টাকার মশলা বোনাস। এই যে মামা হাটুভাঙ্গা কোম্পানি ভাই মাকু সাহেবের তরফ থেকে পাবেন মামা আরো একটা পঁচিশ টাকার মশলা বোনাস। এই যে মামা তার সঙ্গে একটা পাবেন মামা এই যে জিরাগুলা বাংলা লিঙ্গের অফার। এই যে মামা একটা গ্রামীণের অফার। এই যে মামা একটা হবে রবির অফার। এই যে মামা হবে একটা এয়ারটেলের অফার। এই যে মামা হবে একটা টেলিটকের অফার। এই যে মামা একটা হবে ওয়ারির অফার। এই যে মামা একটা ইউটিউবের অফার। এই যে একটা হবে সিরিসেলের অফার। এই যে মামা এটার মূল্য হবে পঞ্চাশ। এই যে মামা এটার মূল্য হবে একশো।
এই যে খালামণিরা, যার আছে সংসার তার কিন্তু গরম মশলার দরকার। যদি খান তরকারি, মশলাটা হবে বড় দরকারি। এই যে খালামণিরা, যখন সকালবেলা যাবেন রান্নাঘরে তখন কিন্তু আমার মশলার কথা গায়ে খালি মনে পড়বে। এই যে খালামণিরা, খালি খবর লন, গরম মশলার খবর লন, খালি ডবলে ডবল হবে, মালে ভরপুর হবে, মালে হবে ভরপুর, মালের ঠিকানা হবে হিলিজাইপুর। ডাইরেক্ট মালের ডাইরেক্ট জিনিস, মাছ আর মাংস মিনিটেই করে দেবে ফিনিশ।